পুলিশ, রাজনীতি ও খুনের কোলাজে জমজমাট দৃশ্য। টলিউডের দুই জনপ্রিয় নায়ক prosenjit_chatterjee ও jeet সিনেমায় দর্শক টানতে নিঃসন্দেহে বড় ভূমিকা রাখেন তারা। এবার একসঙ্গে জুটি বেঁধে আসছেন দুজনে, তবে বাংলায় নয়, হিন্দি একটি ওয়েব সিরিজে নীরজ পাণ্ডে পরিচালিত খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে দেখা যাবে তাদের। মঙ্গলবার ওয়েব সিরিজের টিজারটি প্রকাশ পেতেই বোঝা গেল কতটা জমজমাট হতে চলেছে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার। টিজার জুড়ে একটা উত্তেজনার আবহ দেখানো হয়েছে। শুরুতেই বন্দুক, কার্তুজের ঝলক, পুলিশ, রাজনীতি ও খুনের কোলাজে জমজমাট দৃশ্যগুলি নিঃসন্দেহে কৌতূহল উদ্দীপক। jeet এখানে ডাকাবুকো পুলিশ অফিসারের ভূমিকায়, অন্যদিকে রাজনীতিবিদের চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শাশ্বতকে দেখা গেল সাদা পাঞ্জাবিতে, তার ঠোঁটের কোণে চিলতে হাসি। পুলিশের ভূমিকাতে পরমব্রত। এছাড়াও টিজারে দেখা মিলল ঋত্বিক ভৌমিক, চিত্রাঙ্গদা সিং, আদিল জাফর খান এবং মিঠুনপুত্র মিমো চক্রবর্তী ও পূজা চোপড়াদের। 2022 সালে মুক্তি পায় খাকি the Bihar chapter. Karan Tacker, Abinash Tiwari, Abhimanyu সিংয়ের মতো অভিনেতারা ছিলেন সেখানে। এরপর থেকেই বেঙ্গল চ্যাপ্টারের প্রস্তুতি শুরু করে দেন নীরজ। সুব্রত বিশ্বাস, Amar TV.